প্রশ্ন হচ্ছে, কেউ বিয়ে না করলে জাহান্নামবাসী পার্মানেন্টলি হতে হবে কি? উত্তরের ব্যাখ্যা কি বা শাস্তি কিরূপ হওয়ার ব্যাপারে বলা আছে? বিয়ে না করলে পার্মানেন্টলি জাহান্নামী হবে এমন কথা বলা কেউ এমন কথা কেউ কোনোদিন বলেনি। এটা আসলে আমার মনে হয় কেউ ভুল করে বলেছে এই কথাটি। বিয়ে করলে চিরস্থায়ী জাহান্নামী হবে এটা কোনোদিন কেউ বলেনি। তবে সবাই বলেছে বিয়ে করার হুকুম বিভিন্ন রকমের। কখনো কখনো বিয়ে করাটা ফরজ আইন ব্যক্তির উপর, যদি যদি কেউ যখন সে সামর্থ্য আছে এবং শারীরিক সামর্থ্য আছে, আর্থিক সামর্থ্য আছে, দুইটি সামর্থ্য তার আছে, অর্থাৎ নিজে স্ত্রী স্ত্রী ভরণ পোষণ দিতে পারবে, স্ত্রী হক আদায় করতে পারবে, তাহলে তার জন্য, এবং সে জাহান্নামী গুনার কাজে পতিত হওয়ার সম্ভাবনা তার প্রচুর, এমত অবস্থা তার জন্য এটা ফরজ আইন, ফরজ তাহলে ফরজ হয়ে গেছে তার উপরে, ব্যক্তির উপর তখন ফরজ হয়ে যায়। হ্যাঁ, কখনো কখনো সেটা সুন্নত থাকে, ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু ব্যক্তি সামর্থ্য আছে এবং তার কিন্তু গুনায় পড়ে যাওয়ার সম্ভাবনা কম, সব দিক সামর্থ্য, শারীরিক আর্থিক সামর্থ্য আছে, তখন সেটা সুন্নাহ, আদর্শ রসুল আদর্শ হিসেবে থাকবে। সেটা হচ্ছে নেকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, এর অর্থ যে নেকা আমার আদর্শ অন্তর্ভুক্ত, যে আমার আদর্শ মুখ ফিরিয়ে নেবে সে আমার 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 দলের ভিতরে, আমার গোষ্ঠীর ভিতরে পড়বে না, আমার সাথে থাকতে পারবে না, এরকম ধমকি দেওয়া হয়েছে সেটাকে। এই জন্য সেটা কঠিন আদর্শ, রসুল আসলাম আদর্শের ভিতরে পড়বে, এটাকে যথাযথভাবে আদায় করতে হবে। আরেকটি হচ্ছে কখনো কখনো সেটা হারামও হয়। কখন হারাম হয়? যখন একজন ব্যক্তি জানে যে তার শারীরিক সামর্থ্য নেই, আর্থিক সামর্থ্য নেই, আবার সে স্ত্রীর উপর জুলুম করবে, অন্যায়কারী হবে, তখন সে এই জন্য সে বিয়ে করবে না, কারণ বিয়ে করে স্ত্রীর হক আদায় করতে সে পারবে না। এরপরে যদি কেউ রাজি হয় তখন তার জন্য সেটা জায়েজের পর্যায়ে চলে যাবে। কেউ যদি জেনে শুনে তার কাছে বিয়ে বসে সর্বাবস্থায় জুলুম সহ্য করে এবং তার হক আদায় না করতে তার সাথে থাকে থাকে তো সে জায়েজের পর্যায়ে চলে যাবে তখন সেটা। আর মাকরুহ ওই সময় যখন সে অপছন্দনীয় হবে, ওই সময় যখন তার সামর্থ্য নেই, সামর্থ্য নেই কিন্তু সামর্থ্য নেই সে বিয়ে করছে, সামর্থ্য নেই তারপরে বিয়ে করছে, কিন্তু সে এমন নয় যে জুলুম করবে কারো উপরে, এমন সময় সেটা মাকরুকে, সামর্থ্য নাই তারপরে বিয়েটা করছে এবং মেনে নিচ্ছে স্ত্রী, মেনে না নিলে মেনে নিলে মুবাহ, মেনে না নিলে মাকরুহ হবে। তোর মোট কথা এটাই যে বিয়ে না করলে পার্মানেন্টলি জাহান্নামী হবে এ কথাটা কোনো ব্যক্তি বলেনি। তবে বিয়ে করাটা উত্তম, ইমামরা বলেছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে বিয়ের চেয়ে বিয়ে বন্ধ করে ইবাদত করা উত্তম বেশি। আর অন্য ইমামরা বলেছেন যে বিয়ে সহ সন্তান সন্ততি সহ পরিবার সহ সন্তান সন্ততি সহ যে আবাদ করবে সেটা আরও বেশি প্রিয়। এই জন্য রসুল আসলাম হাদিস যেটা আসছে, আন্নাকা হামিন সুন্নতি, রসুল সুন্নাকে আমার আদর্শ। রসুল আলো বলেছেন তাজাওয়াজুল ওয়ালুদ আল ওয়াদুদ ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, তোমরা সন্তান সম্ভবা স্ত্রী স্বামী ভালোবাসে এরকম স্ত্রী এরকম স্ত্রী দেখে বিয়ে করো, কারণ আমি তোমাদের নিয়ে সমস্ত জাতির কাছে সমস্ত উম্মতের কাছে আমি অন্যান্য উম্মতের কাছে আমি অহংকার করব, বাহবা পাবো যে আমার উম্মত বেশি। এই জন্য বিয়ের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে শরীয়তে এবং কোরআনে উৎসাহ দেওয়া হয়েছে, হাদিসে উৎসাহ দেওয়া হয়েছে। যদি কারো বিয়ের সামর্থ্য না থাকে, আর্থিক সামর্থ্য না থাকে, শারীরিক সামর্থ্য আছে, তাকে শ্রম পালন করতে বলা হয়েছে। এর অর্থ হচ্ছে বিয়েটা খুব জরুরি জিনিস, কিন্তু বিয়ের না করলে যদি গুনাতে পতিত না হয় কোনো ব্যক্তি, তাহলে পার্মানেন্টলি জাহান্নামী তো দূরের কথা, জাহান্নামী বলার কোনো সুযোগ নেই। আর যে ব্যক্তি কুফুরি করে না, বড় কুফুরি করে না, বড় শিরক করে না, বড় নিফাই করে না, সে পার্মানেন্টলি জাহান্নামী হয় না। সুতরাং এই জিনিসগুলো জেনে বলতে হবে, যিনি এই প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি ভুল উত্তর দিয়েছেন।